এক গ্রামে তিন বন্ধু মিলে রাতের বেলা মাছ ধরতে যায়। অনেক রাত হওয়ার কারণে হাবু ভয় পেয়ে চলে যায়। তারপর তারা দুইজন মাছ ধরা শুরু করে। হঠাৎ লাবু নদীতে লাল রঙের চোখ দেখতে পেয়ে সেও ভয় পেয়ে পালিয়ে যায়। কিন্তু বাবু ভাবে লাবু তার সাথে মজা করছে, তাই সে হেসে দেয়। তারপর সেও নদী থেকে উঠে আসা এক পেত্নীকে দেখতে পায়, বাবুও ভয় পেয়ে পালিয়ে যায়। তারপর বাবু এসে রেগে মেগে লাবুকে এক চড় মারল। লাবুকে বলল, তুই আমাকে ডাকিসনি কেন? লাবু বলল, আমি তো তোকে ডেকেছি, তুই শুনতে পাসনি। এই কথা বলে লাবুও রেগে গিয়ে বাবুকে মারল এক চড়। চড় খেয়ে বাবু মাটিতে লুটিয়ে পড়ে। তার কিছুক্ষণ পরেই সকাল হয়। সকালবেলা গ্রামবাসীরা এসে দেখে বাবু মাটিতে শুয়ে আছে। গ্রামের লোকেরা কারণ জানতে চাইল, লাবু তাদেরকে বলতে লাগল। ঠিক তখনই ওই পথ দিয়ে এক তান্ত্রিক যাচ্ছিল। তান্ত্রিক তাদের সব কথা শুনে বলল, আমাকে ওই নদীর পাড়ে নিয়ে চলো। তারপর তারা রাতের বেলায় ওই নদীর পাড়ে যায়। পার্ট 2 দেখার জন্য সাবস্ক্রাইব ও কমেন্ট করুন।